5 2 1 2 আবার কোনো তো 5 2 কিভাবে?
2 8 5 2 8
2 8 5 2, তারপরে 2 8 5 2, আবার 1 2 গুণ তো 8, তারপর 5 2, তারপর
8 I
I
I
high আবার কি? আবার 1 2 গুণ, আবার 1 2 গুণ মা I কি বলো?
I I
2 8 5 2 আবার গুণ তো।
I
পড়ার সময় দুষ্টু করতে হয় না।
I
তুমি বলো 2 8 5 2 গুণ আবার।
B I D I D
IITA IIT না।
Wow! Wow!
Wow, কি
wow, কি
B 8 5 2 8 5 2 8
5 2 8? ওয়াও, 5 2 8।
5 2
এটা হচ্ছে 5, এটা 5, এটা 5।
It was
হ্যাঁ, ভেরি গুড, এটা 5।
হ্যাঁ, এইটা 5 শেষ। আচ্ছা,
দুইটা বই শেষ করে ফেলছি তোমরা আজকে না?
Very good,
আরেকটা নাও।
শেষ।
bus
তো কি বই?
bus
মাছ বই? আচ্ছা,
dash
এটাও শেষ? খুলতে না খুলতেই শেষ? খুলতে না খুলতেই শেষ এই বই? মাছ কি ভালো লাগে না?
মাছ ভালো লাগে না, মাছেরটা পড়তে চায় না।
bus
এই যে আরেকটা নাও।
আচ্ছা, এটা থাক। হায় হায়,
ফাঁকিবাজি পড়া শুরু করছে নাকি আজকে পূর্ণ?
বই খুললেই পড়া শেষ হয় কিভাবে?
B that 5 6
5 6 8 7 কোথায় গেছে? 7 কি নানু বাড়িতে গেছে? 7 কোথায় গেছে?
B that 1 2 B dash.
শেষ। আচ্ছা।
S
হ্যাঁ।
এখন পূর্ণ ভাত খাবে না? পড়া তো শেষ, এখন চলো আমরা ভাত খাই।
B D D S S S S Wow!
Wow, কি ফিশ পূর্ণ? কি ফিশ?
Goldfish,
কি ফিশ?
goldfish.